ছাত্র-জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকারের পতন পরবর্তী সময়ে দেশ ত্যাগ করেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক অতিরিক্ত কমিশনার হারুন-অর-রশিদ। সম্প্রতি তাকে যুক্তরাষ্ট্রের টেক্সাসের উডল্যান্ড শহরে দেখা গেছে বলে একটি গুঞ্জন ছড়িয়ে পড়ে। তিনি যুক্তরাষ্ট্র থেকে প্রকাশ্যে এসেছেন দাবিতে আমেরিকা থেকে প্রকাশ্যে ওসি হারুন এই প্রথম মুখোমুখি ওসি হারুন ও ইউনূস শীর্ষক শিরোনামে তার এবং সাংবাদিক খালেদ মহিউদ্দিনের একটি টকশোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, খালেদ মহিউদ্দিনের সঙ্গে ডিবি হারুনের টকশোর ভিডিওটি সাম্প্রতিক সময় নয়। প্রকৃতপক্ষে সাংবাদিক মাসুদ কামাল ও ডিবি হারুন রশিদকে নিয়ে দুই হাজার তেইশ সালে ডয়েচে ভেলেতে করা একটি টকশোর ভিডিও ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে আলোচিত ভিডিওটি তৈরি করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটি পর্যালোচনা করে ভিডিওটির কোথাও ডক্টর ইউনূসকে দেখতে পাওয়া যায়নি। পরবর্তীতে কিওয়ার্ড সার্চের মাধ্যমে ডয়েচে ভেলে বাংলা টকশোর ইউটিউব চ্যানেলে দুই হাজার তেইশ সালের সতেরোই মার্চ সাকিব, পুলিশ ও আয়নাবাজি শিরোনামে প্রচারিত ডয়েচে ভেলে খালেদ মহিউদ্দিন জানতে চায় টকশোর একটি পর্ব খুঁজে পাওয়া যায়। টকশোর ভিডিওটি পর্যালোচনা করে দেখা যায়, আলোচিত দাবিতে প্রচারিত ভিডিও এবং উক্ত টকশোতে সাংবাদিক খালেদ মহিউদ্দিন এবং ডিবি হারুনকে একই পোশাকে দেখা যায়। এছাড়া টকশোর বিভিন্ন অংশের বক্তব্যের সঙ্গে আলোচিত ভিডিওর বক্তব্যের হুবহু মিল পাওয়া যায়। পাশাপাশি উক্ত টকশোতেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পাওয়া যায়নি, বরং টকশোতে ডিবি হারুনের পাশাপাশি সাংবাদিক মাসুদ কামাল অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, যাকে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার মাধ্যমে বাদ দিয়ে আলোচিত ভিডিওটি তৈরি করা হয়েছে। সুতরাং ডিবি হারুন যুক্তরাষ্ট্র থেকে টকশোর মাধ্যমে প্রকাশ্যে এসেছেন দাবিতে পুরনো টকশোর ভিডিও প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা। Farid U Ahmed, I B T V U S A.